আমি আমার 1 বছরের বেবিকে যেইভাবে ডালিয়া বানিয়ে খাওয়াই সেই রেসিপিটা এখানে শেয়ার করছি। তো এখানে আমি 3 রকম সবজি দেব, গাজর, ঝিঙে, আলু। আমি সবসময় যে এই সবজিগুলোই দিই তা না, অন্য অন্য সবজিও আমি এতে দিয়ে থাকি। তো আপনারা চাইলে অন্য কোনো সবজিও দিতে পারেন। তো এরপর সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি। এখানে একটা আমি স্পুনের মাপ করে রেখেছি, এই পরিমাণ ডালিয়াই আমি দিই। তো 1.5 চামচ ডালিয়া, 1 চামচ মুসুর ডাল আর 1 চামচ মুগ ডাল এখানে আমি নেব। নেয়ার পর এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, সবজিগুলো ধুয়ে নিয়েছি। এরপর আমাদের লাগবে ঘি। তো এটা ঘিয়ের পরিবর্তে বাটারও দেওয়া যেতে পারে, কিন্তু বাটার খুব হাই ফ্লেমে কুক করা উচিত নয়। বাটারটা দিলে কি হয়, আপনারা ডালিয়াটা রান্না হয়ে যাওয়ার পরে গরম থাকা অবস্থাতে বাটার দিতে পারেন। তো যেহেতু ঘি দিচ্ছি তাই ঘিয়ের সাথে সামান্য একটু সবজিগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া মানে একদমই খুব বেশি ভাজা না, সামান্য নাড়াচাড়া করব। ডালিয়া আর ডাল দিয়েও সামান্য নাড়াচাড়া করব, করে তারপর নুন দিয়ে জল ঢেলে দেবো। যেহেতু বেবিদের জন্য তৈরি করছি তাই খুব বেশি কিন্তু কড়া ভাজা করার কোনো রকম প্রয়োজন লাগে না। তো এরপর জল দিয়েছি 1.5 বাটির মতো, দিয়ে ঢাকনা চাপা দিয়ে এখানে আমি 7টা সিটি দেবো। আর একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে। ডালিয়া কিন্তু খুব বেশি নিচে বসে যাওয়ার চান্সেস থাকে, তাই একদম জলের পরিমাণ যদি ঠিকঠাক না দেন খুব কিন্তু বসে যায় নিচে। তো এইভাবে ডালিয়াটা একটু পাতলা রয়েছে, তবে এটা যখন আমি আলুগুলো ম্যাশড করে নেব তখন কিন্তু ডালিয়াটা ঘন হয়ে যাবে অনেকটাই ঠান্ডা হওয়ার পর। তো এইভাবে গরম থাকা অবস্থাতেই স্পুনের সাহায্যে আমি আলুগুলোকে একটু ম্যাশড করে নিচ্ছি। যেহেতু বেবির দাঁত রয়েছে তাই খুব বেশি ম্যাশড করব না, একদম সামান্য, যেহেতু আলুর টুকরোগুলো আমি একটু বড় সাইজের দিয়েছি সেজন্য আলুগুলোকেই ম্যাশড করব। তো এখানে এইভাবে কিন্তু বাচ্চাকে আপনারা ডালিয়া বানিয়ে দিতে পারেন। আমি আমার বেবিকে সাধারণত বিকেলবেলা টিফিনে এই ডালিয়াটা দিয়ে থাকি, সকালেও দেওয়া যেতে পারে।